প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এ সপ্তাহে যে সকল পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে সে সকল পত্রিকাগুলোতে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেগুলো আপনারা জানেন না। অর্থাৎ প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো প্রকাশিত হয়, সেই পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification bell button all press করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এক হাজার পাঁচশো ছিয়ানব্বই জন নেবে। তো দেখতে পাচ্ছেন সাহায্যকারী নেবে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। এটার জন্য এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। আঠারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের সে প্রকাশের তারিখ। আর দেখতে পাচ্ছেন এটার আবেদনটি শুরু হবে দেখতে পাচ্ছেন চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটশো সাতানব্বই জন নেবে। প্রকাশিত তারিখ সতেরো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। পৌর নির্বাহী কর্মকর্তা নেবে ছাব্বিশ জন, হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে একত্রিশ জন, সহকারী প্রকৌশলী নেবে চুরাশি জন, মেডিকেল অফিসার নেবে একশো সাতাত্তর জন, শহর পরিকল্পনাবিদ নেবে একশো আটষট্টি জন, সমাজ উন্নয়ন কর্মকর্তা সাতান্ন জন, উপসহকারী প্রকৌশলী সিভিল নেবে সাতাত্তর জন, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ নেবে একশো বাইশ জন, উপসহকারী প্রকৌশলী নেবে হচ্ছে যান্ত্রিক একাশি জন, পৌর নির্বাহী কর্মকর্তা নেবে বিশ জন। তারপরে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা নেবে পঁয়তাল্লিশ জন, প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণীর নেবে হচ্ছে নয় জন। তো আরও আরও পদ রয়েছে, বিস্তারিত দ্বিতীয় পাতায় রয়েছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন আটশো বাহান্ন জন নেবে। তো দেখতে পাচ্ছেন ছয় এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিসার ক্যাশ এটা হচ্ছে আটশো বাহান্ন জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো চোদ্দ জন নেবে, এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী প্রকৌশলী সিভিল তিনজন ও সহকারী প্রকৌশলী বৈদ্যুতিক নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নেবে হচ্ছে দুইজন, সহকারী স্থপতি নেবে একজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন, সহকারী নগর পরিকল্পনাবিদ নেবে তিনজন, সহকারী অথরাইজড নেবে হচ্ছে চারজন, জিআইএস অ্যানালিস্ট নেবে একজন, উপসহকারী প্রকৌশলী সিভিল নেবে চারজন, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ নেবে দুইজন। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা ছাব্বিশ জন, বারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর আটজন, ক্যাশিয়ার নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে তিনজন, তারপর অফিস সহায়ক নেবে তেরো জন। খুলনা সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চোদ্দ জন। দেখতে পাচ্ছেন তেরো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। নির্বাহী প্রকৌশলী নেবে একজন, নির্বাহী প্রকৌশলী যান্ত্রিক নেবে একজন, নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ নেবে হচ্ছে একজন, তারপর সহকারী হেলথ অফিসার নেবে একজন, ভেটেরিনারি সার্জন নেবে একজন, মেডিকেল অফিসার নেবে একজন, উপসহকারী প্রকৌশলী নেবে চারজন, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ নেবে একজন, এস্টিমেটর নেবে একজন, চিফ অ্যাসেসর নেবে হচ্ছে একজন, ড্রাফটসম্যান নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ওয়াকফ প্রশাসন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয়জন, কম্পিউটার অপারেটর একজন, হিসাব নিরীক্ষক নেবে হচ্ছে একজন, অফিস সহায়ক নেবে হচ্ছে তিনজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা উনত্রিশ জন, এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর দুইজন, কম্পিউটার অপারেটর চারজন, তারপর ডাটা এন্ট্রি অপারেটর ছয়জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, ক্যাশিয়ার নেবে একজন, স্টোর কিপার নেবে একজন, ড্রা ডুয়েট ডাক নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর একজন, অফিস সহায়ক নেবে নয়জন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নব্বই জন নেবে, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নব্বই জন, দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তো এটার আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে যে তথ্যগুলো রাখবে এখানে দেওয়া রয়েছে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইশো আঠারো জন নেবে, এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ফার্মাসিস্ট নেবে দুইজন, হিসাব রক্ষণ রক্ষক নেবে হচ্ছে চারজন, উচ্চমান সহকারী চারজন, ইউভি কাম ডাটা প্রসেসর নেবে চারজন, হিসাব রক্ষক নেবে একজন, কোষাধ্যক্ষ নেবে পাঁচজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পাঁচজন, লাইব্রেরি নেবে হচ্ছে চারজন, তারপর কম্পাউন্ডার নেবে চারজন, তারপরে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন। তারপরে জাতীয় ক্রীড়া পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চুয়াল্লিশ জন নেবে, এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী স্থাপত্য নেবে একজন, প্রশিক্ষক নেবে চব্বিশ জন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে আটজন, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল যান্ত্রিক নেবে চারজন, উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থাপত্য নেবে একজন, সহকারী পরিকল্পনা গবেষণা অফিসার নেবে একজন, গ্রন্থাগারিক নেবে একজন, ইনস্ট্রাকশন নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিরানব্বই জন নেবে, সহকারী প্রকৌশলী চুয়াল্লিশ জন, তারা উপসহকারী প্রকৌশলী উনপঞ্চাশ জন, ষোলো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটি যে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁয়ত্রিশ জন নেবে, ছয় এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী প্রকৌশলী নেবে হচ্ছে এগারো জন, সহকারী প্রকৌশলী প্রশাসন নেবে একজন, হিসাব রক্ষণ অফিসার নেবে হচ্ছে একজন, sub assistant engineer mechanical electrical electronics mechatronics automobile নেবে তেরো জন, অডিটর নেবে একজন, হিসাব রক্ষক নেবে একজন, প্রশাসনিক কর্মকর্তা দুজন, কম্পিউটার অপারেটর তিনজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক নেবে হচ্ছে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে পানির সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারশো তিরাশি জন নেবে, আঠারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে চারশো তিরাশি জন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনটি সাতাশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনটি শুরু হবে।
তো আমরা এবার হচ্ছে দ্বিতীয় পাতায় চলে যাবো। এটা ছিল প্রথম পাতা। তো প্রথম পাতার যে অংশ বিশেষ আর কি দ্বিতীয় পাতায় দেওয়া রয়েছে, অর্থাৎ তৃতীয় পাতায়ও দেওয়া রয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে অংশ বিশেষ। আর আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো আমাদের অন্য আর কি দেখতে চাচ্ছেন, তো তাহলে আমাদের চ্যানেল পেজে গিয়ে অবশ্যই দেখবেন। অর্থাৎ প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, অর্থাৎ আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারবেন। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো এটা হচ্ছে তৃতীয় নম্বর পাতা। আমরা লাস্টের পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে আমরা এগুলো দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চার হাজার একশো ছেষট্টি জন। তো এটা হচ্ছে ঢাকা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য। তো এটার হচ্ছে তিরিশে নভেম্বর আর কি আবেদনের শেষ তারিখ, অর্থাৎ একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পনেরো জন, এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয় জন নেবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যুব ক্রীড়া মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিনজন নেবে, দুই এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। প্রশাসনিক কর্মকর্তা একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, গাড়ি চালক একজন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে জেলা পরিষদ কক্সবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একুশ একুশ জন নেবে, দশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস সহায়ক নেবে হচ্ছে একুশ জন, এটা হচ্ছে বিশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। জেলা প্রশাসক চাঁদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁয়ত্রিশ জন নেবে, পঁচিশ এগারো পঁচিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন এখানে পনেরো বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। তো তারপরে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, তো আপনারা অনেকেই নিয়োগ খুঁজে পান না, দেখতে পারছেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের চাকরির পদের সংখ্যা ছাব্বিশ জন, চার এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সাড়ে জমিনে তদন্তকারী চারজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর সাতজন, কম্পিউটার অপারেটর নেবে চারজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, ক্যাশ সরকার নেবে দুইজন, অফিস সহায়ক আটজন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে সড়ক ও পরিবহন সেতু মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর দুইজন, হিসাব রক্ষক একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, অফিস সহায়ক এগারো জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বারো জন নেবে। সহকারী প্রকৌশলী নেবে চারজন, ও সহকারী প্রকৌশলী মেকানিক্যাল নেবে চারজন, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স নেবে একজন, সহকারী প্রোগ্রামার নেবে হচ্ছে একজন, সিনিয়র কম্পিউটার অপারেটর নেবে দুইজন। তারপর বান্দরবান পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগারো জন নেবে। দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেবে একজন, গ্রন্থাগার সহকারী নেবে নেবে হচ্ছে একজন, কার্য সহকারী নেবে দুইজন, ড্রাইভার নেবে হচ্ছে একজন, চেইনম্যান নেবে একজন, অফিস সহায়ক নেবে তিনজন, চৌকিদার নেবে একজন, মালি নেবে হচ্ছে একজন। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। তো তারপর আমরা এক নজরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, অর্থাৎ যারা কোম্পানিতে চাকরি করতে চাচ্ছেন তো তাদের জন্য আর কি এক নজরে চাকরি। আরএফএল গ্রুপে চাকরি বারোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, এনআরবি ব্যাংক পিএলসিতে তিরিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ, রূপায়ণ গ্রুপে তেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, তার প্রাণ গ্রুপে ছয় ডিসেম্বর, কর্ণফুলী গ্রুপে তিরিশে নভেম্বর, তারপর বসুন্ধরা গ্রুপে আঠাশে নভেম্বর, ব্র্যাকে এটা হচ্ছে সাতাশে নভেম্বর, তারপরে এসিআই মোটরস লিমিটেডে তিনে ডিসেম্বর, আকিজ বেকার্স লিমিটেডের তিরিশে নভেম্বর, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে উনত্রিশে নভেম্বর, যমুনা গ্রুপে তিরিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।